দেখছেন। আচ্ছা, এই শুটকিটার নাম কি একটু বলবেন?
এটা লইট্টা, লইট্টা এটা 800 টাকা কেজি।
কত করে কেজি? 800 টাকা কেজি না?
এটা মিডিয়াম
প্রিয় দর্শক, আমি মুজাফফর আহমেদ সবুজ, Mozaffar Online TV থেকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম যে কক্সবাজারের যে শুটকির বাজারগুলি, শুটকির বাজারটা আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম। শুটকি কিনতে হলে আপনাকে আসতে হবে কক্সবাজারের এই যে ড্রাগন শুটকি মার্কেট, সুগন্ধা পয়েন্ট, আপনারা দেখছেন sea beach road, Kolatoli, Cox's Bazar. এখানে এই রোডটা দিয়ে হাঁটলে শুটকির যে গন্ধটা, এই গন্ধটা পেয়েই আপনাকে সহজে দোকানটা খুঁজে পাবেন। দোকানগুলি এখানে শত শত সব হলো আপনার শুটকির দোকান। এই যে দেখেছেন আপনার শুটকি, হিউজ পরিমাণ শুটকি কিন্তু এখানে তারা কিন্তু সেল করছেন, একেবারে তরুতাজা। হ্যাঁ দেখেন পর্যটকরা যে এখানে ঘুরতে আসে কক্সবাজারে, ঘুরতে এসে তারা তাদের পরিবারের জন্য, ফ্যামিলির জন্য শুটকিগুলা নিয়ে যায়। ভাইজান কি অবস্থা? কাস্টমার কি কম?
আছে মোটামুটি, এখন সিজন মোটামুটি হবে, আরও বাড়বে।
আস্তে আস্তে হবে আর কি।
এখন আছে মোটামুটি ভালো আছে।
পর্যটক আসা শুরু করছে মাত্র।
হ্যাঁ, এখন শীতের মৌসুম তো, ডিসেম্বর মাসে আমাদের পর্যটন বেশি হয় আর কি।
আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
এখন মোটামুটি ভালো হয়ে যাচ্ছে।
দোয়া রইল ভাইজান। আপনারা দেখছেন। আচ্ছা, এই শুটকিটার নাম কি একটু বলবেন?
এটা লইট্টা, লইট্টা এটা 800 টাকা কেজি।
কত করে কেজি? 800 টাকা কেজি না?
এটা মিডিয়াম সাইজটা।
আচ্ছা, একটু যদি কষ্ট করতেন, এখানে আমার দর্শকরা আপনার শুটকিগুলো দেখছে। এই শুটকিটার নাম কি?
শুটকিটা চান্দা মাছ, ছোটো চান্দা,
কত করে কেজি?
600 টাকা কেজি।
পাশেরটা একটু বলবেন।
পাঁচেরটা বাঁশপাতা ফেওয়া, কেজি 800 টাকা।
কেজি দাম 800 টাকা। আচ্ছা দর্শক, আমি তো ওদের ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন। তাদের নাম্বারটা আমি আবার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি তাদের প্রোডাক্ট অনলাইনে নিতে চায় দিতে পারবেন না আপনারা? হ্যাঁ দিতে পারবেন।
ড্রাগন মার্কেট প্রথম দোকান।
হ্যাঁ, ড্রাগন মার্কেটের এখানে আপনারা দেখছেন, এটাও হচ্ছে শুটকির বিশাল দোকান। এই যে দোকান, একই আইটেম, একই আইটেম এখানে সব জায়গায়। তবে অন্যান্য শুটকি মার্কেটগুলোতে কিন্তু পচা একটা দুর্গন্ধ থাকে, ওই তুলনায় কিন্তু এই মার্কেটটায় আমি ওই ধরনের দুর্গন্ধ যেটা আমরা বলি, ওই দুর্গন্ধটা কিন্তু আমি দেখি নাই। দেশের যে কোনো জেলায় এই যে পার্সেল যোগে শুটকি পাঠানো হয়, আপনারা দেখছেন শুটকি কিন্তু পার্সেল যোগে পাঠানো হয়, যেটা বলছেন সোনাদিয়া শুটকির আড়ত। বিশাল কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করে রেখেছে তারা। দর্শক দেখেন, কাস্টমার দেখেন, হিউজ পরিমাণ কাস্টমার এখানে। এই যে মাছ শুটকি, এই যে শুটকি, এই যে শুটকি, এগুলো আমি দাম জিজ্ঞেস করবো না, তাদেরকে বিরক্ত করব না, আপনাদেরকে জাস্ট একটু দেখাই, হাঁটাহাঁটি আমি দেখাচ্ছি।
প্রায় আপনার 1 কিলোমিটার পর্যন্ত এই যে শুটকি দেখেছেন, এক একটা শুটকি এক একটা মানুষের মতো লম্বা। এই দেখেছেন এক একটা শুটকি, এই যে উঠেছে উঠেছে। ওই যে এটা কি বোয়াল মাছ নাকি না কি মাছ এটা? লাক্কা মাছ না?
হ্যাঁ, লাক্কা মাছ।
এটার দাম কিরকম ভাইয়া?
এটার দাম ভাইয়া 3000 টাকা মতো কেজি।
3000 টাকা কেজি। এই যে লাক্কা মাছের শুটকিটা দেখছেন, এটা কেজি পড়বে 3000 টাকা। এটা আনুমানিক কয় কেজি হতে পারে?
4-5 কেজি হবে আর কি।
অনেক দাম, অনেক দাম। দেখছেন দর্শক, Cox's Bazar সুগন্ধা বিচ থেকে আপনাদেরকে আমি প্রোগ্রামটা করে দেখাচ্ছি। আমি এখন আছি সুগন্ধা বিচের যে শুটকি যে মার্কেট, এই শুটকি মার্কেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি। প্রত্যেকটি দোকানে একই রকম, একই রকম। তার মধ্যে যে শুটকি কি সুন্দর করে তারা কিন্তু সাজাই রেখেছেন, যে দেখেছেন সাগরের মাছ, সব আল্লাহর নেয়ামত, দেওয়া নেয়ামত। এই নেয়ামত মাছ এমন একটি মাছ, এ দেখেছেন, এই যে দেখছেন মানুষ কেনাকাটা করছেন। আমি তাদের বিরক্ত করব না, আমি জাস্ট একটু হেঁটে হেঁটে আপনাদেরকে একটু দেখাবো। কারণ হচ্ছে তারা এখন ব্যবসা করছেন, দোকানদারি করছেন, এই দোকানদারির মাঝে তাদেরকে আমার বিরক্ত করাটা ঠিক হবে না। দর্শক, Cox's Bazar সুগন্ধা বিচ থেকে আমি Mozaffar Online TV থেকে আপনাদেরকে ভিডিওটি করে দেখালাম। যদি শুটকির বাজারের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে বলবো আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার বেল বাটনে একটা ক্লিক দিয়ে রাখবেন অল অপশনে গিয়ে, তাহলে আমার সকল ধরনের ভিডিও আপনারা পাবেন। মোজাফফর আহমেদ সবুজ, Cox's Bazar সুগন্ধা বিচ। আসসালামু আলাইকুম।